পানামা ও কলম্বিয়ার সীমান্তে অবস্থিত ডারিয়েন গ্যাপ এক ভয়াল বনভূমি, যেখানে প্রতিদিন হাজারো মানুষ জীবন আর মৃত্যুর মধ্যবর্তী পথ পাড়ি দিতে চায়। তাদের লক্ষ্য একটাই, যুক্তরাষ্ট্রে পৌঁছানো। কিন্তু এই বিপজ্জনক যাত্রাপথে অনেকেরই গন্তব্যে পৌঁছানো হয়ে ওঠে না।
ডারিয়েন গ্যাপ দক্ষিণ ও উত্তর আমেরিকাকে যুক্ত করার একমাত্র স্থলপথ। তবুও এখানেই থেমে গেছে বিশ্বের দীর্ঘতম সড়ক প্যান আমেরিকান হাইওয়ে। প্রায় ১০৬ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই দুর্ভেদ্য অরণ্যে এখনও গড়ে ওঠেনি কোনো রাস্তা। ১৯৩৬ সালে শুরু হওয়া প্যান আমেরিকান হাইওয়ে প্রকল্প আজও অসম্পূর্ণ। আর তার একমাত্র কারণ ডারিয়েন গ্যাপ, এক বনাঞ্চল যা এখনও প্রকৃতির দখলে। পরিবেশবিদরা দীর্ঘদিন ধরেই সতর্ক করে আসছেন, এই অঞ্চলে সড়ক নির্মাণ মানে হবে বিরল জীববৈচিত্র্যের মারাত্মক বিপর্যয়। জায়গাটি দুই মহাদেশের মিলনবিন্দু, কিন্তু এখানে প্রকৃতি নিয়ন্ত্রণ করে সবকিছু। প্রতিদিন ৫ থেকে ৭ ঘন্টা বৃষ্টি হয় এখানে। বাতাসের আর্দ্রতা ৯০%, আর সর্বত্র বিষধর প্রাণীর বিস্তার। সাপের কামড় কিংবা নদীর স্রোত সবই এখানে মৃত্যুর ফাঁদ। অনেকেই নিজের কাপড়ে নাম লিখে রাখে যেন মরলে দেহটা অন্তত চিনতে পারে কেউ। এই বনাঞ্চল সক্রিয় রয়েছে অসংখ্য সশস্ত্র মানব পাচারকারী চক্র, যারা অর্থের বিনিময়ে অভিবাসীদের কলম্বিয়া থেকে পানামা পর্যন্ত এই বিপজ্জনক পথ পাড়ি দিতে সহায়তা করে। এই ভয়ঙ্কর যাত্রা এখন এক লাভজনক মাইগ্রেশন ইকোনমিতে পরিণত হয়েছে, যেখানে টাকার গন্ধ মিশে গেছে মৃত্যুর সঙ্গে। জাতিসংঘের তথ্য বলছে, ২০২৪ সালে প্রায় ৫,২০,০০০ মানুষ পাড়ি দিয়েছে এই পথ। এর মধ্যে ১ লাখের বেশি ছিল শিশু। যুক্তরাষ্ট্রের কঠোর অভিবাসন নীতি আর কলম্বিয়ায় পানামার সীমান্ত জটিলতা এই পথকে পরিণত করেছে বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী অভিবাসন রুটে। প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় বন কেটে তৈরি হচ্ছে নতুন কাদা পথ। নদীগুলো দূষিত হচ্ছে, প্রাণীরা পালিয়ে যাচ্ছে। ড্যারিয়েন এখন শুধু অভিবাসনের নয়, পরিবেশ ধ্বংসের ক্ষেত্র পরিণত হয়েছে। ডারিয়েন গ্যাপ শুধু দু মহাদেশের নয়, এটি মানবতার ক্ষতচিহ্ন। Nahida Rinthi, DBC news desk.